ফের মে মাসে দানা বাঁধছে ঘূর্ণিঝড় শঙ্কা। বাংলার আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। ধেয়ে আসছে আরও একটি ঘূর্ণিঝড়। কখনো ফণি, কখনো আয়লা, কখনো আমফান, আর এবার রেমাল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এই মুহূর্তে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। রবিবার মধ্যরাতে বাংলাদেশ উপকূলে রেমালের ল্যান্ডফল হতে পারে বলে পূর্বাভাস। ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে 100 কিলোমিটারের বেশি। ঘূর্ণিঝড়ের জেরে প্রত্যক্ষ প্রভাব পড়তে পারে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ 24 পরগনায়। উত্তর 24 পরগনার সুন্দরবন এলাকাতেও এর প্রভাব পড়তে পারে। 2009 সালে 25শে মে সুন্দরবনে ছোবল মেরেছিল আয়লা। মারাত্মক ছিল সেই ঝড়। আয়লার দাপটে বাংলায় প্রাণ গিয়েছিল কমপক্ষে 150 জনের। মাত্র 5 বছর আগে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূলে তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় ফণি। 2020 সালের 20শে মে বাংলার উপকূলে আছড়ে পড়ে আমফানের স্মৃতি এখনও দগদগে। তারপর ধাক্কা দিয়ে গেছে ঘূর্ণিঝড় ইয়াস। মে মাসের এই ঘূর্ণিঝড়ের পেছনে সমুদ্রের জলের উষ্ণতা বৃদ্ধির অন্যতম বড় কারণ বলে মনে করছেন আবহাওয়াবিদরা। এছাড়াও ঘূর্ণিঝড়ের ঘূর্ণনের জন্য যে শক্তি প্রয়োজন তা এই সময় তৈরি হয়। জলীয় বাষ্পযুক্ত পূবালি হাওয়া ঝড় সৃষ্টির পেছনে অন্যতম অনুঘটকের কাজ করে। সোমবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের 5টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির সঙ্গে 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড়ও হতে পারে। শুক্রবার সুদার পক্ষ থেকে সকল জেলাগুলোকে নিয়ে একটি পরিস্থিতি মোকাবিলার জন্য ভার্চুয়ালি সভা অনুষ্ঠিত হয়। সমস্ত জেলাগুলোর মধ্যে হুগলি চুঁচুড়া পৌরসভার সভাকক্ষ বিশেষ বৈঠকে উপস্থিত থেকে সমস্ত রকম পর্যায়ে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানানো হয়েছে। গত 22 তারিখ থেকে ঝড়ের আশঙ্কা নিয়ে হুগলি চুঁচুড়া পৌরসভা ইতিমধ্যেই কন্ট্রোল রোড সহ সব রকম পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত বলে জানানো হয়েছে পৌরসভার তরফ থেকে। বিপর্যয় মোকাবিলা দল সহ পৌরসভার কর্মচারীরা এই পরিস্থিতির জন্য সদা সর্বদা প্রস্তুত করে জানিয়েছেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় সহ স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী।
এই পৌরসভা ব্যবস্থা নিয়েছে। এখানে আমাদের স্বাস্থ্য দপ্তরের চেয়ারম্যান কাউন্সিল জয়দেব অধিকারী আছেন এবং জল দপ্তরের দিব্যেন্দু অধিকারী আছে। ওরা প্রত্যেকেই, আমরা সবাই ইতিমধ্যেই আমরা গত সপ্তাহে থেকেই যখন থেকে জানতে পেরেছি রুমালা আসছে তখন থেকে আমাদের ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের সমস্ত গঙ্গার ধারে যেসব কাউন্সিলর আছে, যেসব ওয়ার্ড আছে, তাদের বলা হয়েছে যেসব মানুষ একদম গঙ্গার ধারে বাস করে সেই সব মানুষদের যাতে আমাদের কমিউনিটি হলগুলো এবং ফাঁকা স্কুলগুলোতে সরিয়ে নেওয়া হয়। এছাড়াও আমরা বিভিন্ন ক্ষেত্রে যদি গাছ পড়ে যায়, গাছ কাটার যারা নিয়ে কাজ করে তারা, এবং যারা বিভিন্ন জায়গায় যদি কোনো বাড়ি পড়ে যায় সেগুলো সরাবার জন্য টিম, এবং বিদ্যুৎ দপ্তরের সাথে যোগাযোগ রেখে সেই আমাদের যারা বিদ্যুৎ দপ্তরের টিম তারা, এবং সেই সঙ্গে যারা ময়লা পরিষ্কার করে, ড্রেনে যদি কিছু ভেঙে পড়ে, ড্রেন যদি ভেঙে পড়ে, তাতে যদি সেইগুলো রক্ষণাবেক্ষণ করা এবং সেই সঙ্গে সঙ্গে পানীয় জল যদি কোনো সময় কারেন্ট চলে যায়, পানীয় জলের বন্ধ হয়ে যায়, সেই সময় আমাদের যতগুলো জলের ট্যাঙ্ক আছে সেগুলোকে ভর্তি করে রাখা হয়েছে এবং আমরা জলের ট্যাঙ্কের ক্ষেত্রে আগামী দিনে জেনারেটরের ব্যবস্থা করছি, যাতে লোডশেডিং হয়ে গেলে আমরা সেই জেনারেটরের মাধ্যমে জলের ট্যাঙ্কগুলো ভর্তি করতে পারি।
Adrish Banerjee report, Hooghly Times.